আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our channel E J Food Challenge. আমি হলাম ইশরাত জাহান ইভা।
আর আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
তো আজকে নিয়ে এসেছি দুর্দান্ত আরেকটি ইটিং চ্যালেঞ্জ। আর আজকের চ্যালেঞ্জ কিন্তু অনেক বেশি ইউনিক, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আজকের চ্যালেঞ্জের মেনুতে আমরা নিয়েছি আম চিরা মুড়ি। আর আম চিরা মুড়ি কিন্তু আমাদের প্রচলিত একটি খাবার, খুব বেশ জনপ্রিয়। মানে আমাদের অঞ্চলে এরকম যে যতদিন আম থাকবে ততদিন এই চিরা মুড়ি আম সবাই নাস্তা হিসেবে খাবে। মানে বেশিরভাগ সময়ই সকালে নাস্তা হিসেবে এটি খাওয়া হয়। আমরাও কিন্তু প্রায় সময় এই নাস্তা হিসেবে আম চিরা মুড়ি একসাথে খেয়ে থাকি। অনেকে আবার দুধ দিয়ে আম চিরা মুড়ি খায়, সেটাও ভালো লাগে। আবার বিভিন্ন ভাবে খাওয়া যায়। তো আমরা আজকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে এসেছি, এখানে দেখুন চিরা মুড়ি আছে আর এখানে রয়েছে আম। আগে থেকে আম, এটা হচ্ছে রূপালী আম। আমটা আমরা আগে থেকে রস বের করে নিয়েছি দুইটা বাটিতে। তো এটা দিয়েই হচ্ছে আজকের চ্যালেঞ্জটা করব। তো আজকের চ্যালেঞ্জটা এর জন্য ইউনিক যে কারণ এরকম চ্যালেঞ্জ এর আগে আসলে নিয়ে আসা হয় নাই, এর কারণে আজকে নিয়ে এসেছি।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাদের ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, আর হচ্ছে আপনারা কে কে এভাবে চিরামুড়ি খান তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের আমাদের এই চ্যালেঞ্জে যে জিতবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, আর যে হারবে তার জন্য তো পানিশমেন্ট রয়েছে। তো বন্ধুরা, তার জন্য কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি। One two three start.
Okay বন্ধুরা, এই যে এখন ঢেলে নিব।
আমের কালারটা জাস্ট কি সুন্দর। হুম।
বন্ধুরা, এভাবে আম চিরা মুড়ি খেতে যে কি ভালো লাগে না, ঘ্রাণটা জাস্ট ওয়াও।
উম তো বন্ধুরা দেখুন, আমের রস দিয়ে পুরো চিড়ামুড়িটা মাখিয়ে নিয়েছি।
আ
তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু খাওয়া শেষ হয়ে গিয়েছে। তো আজকে আমি পুরস্কার পাবো।
তো বন্ধুরা আমার কিন্তু দেখতে পাচ্ছেন আমার প্লেট একদম পুরো ফাঁকা, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আর প্লেটে কিন্তু এখন একটু বাকি আছে। তো তার মানে আজকে আমি হয়ে গেলাম উইনার, আর ও আজকে পানিশমেন্ট পাবে, তার মানে ও হেরে গেছে। আর বন্ধুরা এই চিরামুড়ি আম মাখাটা খেতে কিন্তু অনেক স্বাদ ছিল। আমটা কিন্তু রূপালী আম, রূপালী আম আমার অনেক ফেভারিট।
সত্যি আসলে খেতে অনেক মজা, কিন্তু আমার একটু লেট হয়ে গেছে, কারণ হচ্ছে চিরাটা চাবাতে চাবাতে সময় লাগে।
তো বন্ধুরা ফিরে আসছি পানিশমেন্ট এবং পুরস্কার নিয়ে। তো বন্ধুরা চলে এলাম প্রাইজ মানি আর এখানে পানিশমেন্ট নিয়ে। তো বন্ধুরা আজকে কিন্তু আমি জিতে পেয়ে গেলাম দুইশো টাকা প্রাইজ মানি। তো বুঝতে পারছেন আজকে আমি দুইশো টাকা প্রাইজ মানি পেয়ে গেছি। তো এই দুইশো টাকা পেয়ে আমি অনেক খুশি। আজকে চিরামুড়ি চ্যালেঞ্জে এই চ্যালেঞ্জটা আমি জিততে পেরে অনেক ভালো লাগছে আমার। আর এখানে দেখুন ও যেহেতু হেরে গেছে ওর জন্য রয়েছে পানিশমেন্ট। আর পানিশমেন্টটা কি জানেন? আজকের পানিশমেন্টটা হচ্ছে এই দেখুন পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কিন্তু কেটে নিয়েছি আগে থেকে। এই পেঁয়াজ আজকে পানিশমেন্ট খাবে। আসলে এই পেঁয়াজ পানিশমেন্ট আমিও আগে করেছিলাম, আমি জানি এটা খেতে আসলে কেমন লাগে। আর আজকে ওর পালা।
হুম, কি করার বন্ধুরা, এখন এই পেঁয়াজটা খেতেই হবে।
বন্ধুরা আমার সময় কিন্তু ওকে তো তাও স্লাইস করে কেটে দেওয়া হয়েছে, আর আমার সময় আস্ত পেঁয়াজ ছিল দুই ভাগ করা। তো বুঝতেই পারছেন পেঁয়াজ কিন্তু আসলে অনেক ঝাঁঝ, মানে পেঁয়াজ কাঁচা পেঁয়াজ খাওয়ার সময় এটার যে গ্যাস একটা থাকে ভিতরে, ওটা নাকে মুখে গলায় সব জায়গায় ছড়ায় যায়, পরে অনেক ঝাঁঝ লাগে।
আসলে আমাকে এত চিকন করে স্লাইস কেন দেওয়া হয়েছে আমি এখন বুঝতে পারছি, কারণ এটা হচ্ছে এটা ঝাঁঝ দ্বিগুণ, মানে হচ্ছে আগের বারে যে পেঁয়াজটা ও খেয়েছিল পানিশমেন্ট, ওটার থেকে মনে হয় দ্বিগুণ ঝাঁঝ, মানে এত ঝাঁঝ এটা বলার বাইরে।
বন্ধুরা পেঁয়াজ কিন্তু এরকমই হয়, আর পানিশমেন্ট সবসময় পানিশমেন্টের মতোই হবে। আর পানিশমেন্ট কখনো ভালো হবে না যে পানিশমেন্ট খেতে খুব ভালো লাগবে এরকমটা না।
তাই বলি এত বাজে,
তুমি একটা তো খেয়েছো না, আরেকটা খাও।
একটা কেন খাবো?
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আসলে বুঝতে পেরেছি এটা খাওয়াটা কিন্তু অনেকটা কষ্টকর। তোর পানিশমেন্ট পর্যায়ে শেষ হলো। আর আজকে আমাদের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু জানাবেন। আজকের ভিডিওতে কিন্তু আমরা হচ্ছে ওই যে বিভিন্ন ধরনের ইয়া সরি মানে ফল টল ফল দিয়ে, আম দিয়ে, তারপর হচ্ছে চিরামুড়ি দিয়ে, এই খাবারটা হচ্ছে আমাদের একটা আঞ্চলিক খাবার, আমাদের মানে প্রচলিত একটা খাবার, আমাদের যে দেশের বাড়ি সেখানে কিন্তু এই খাবারটা সবাই প্রায় খায়, সবাই বলতে মানে সবাই খায়।
তো বন্ধুরা আমাদের আজকের এই মেনুটা কিন্তু হচ্ছে অনেক আঞ্চলিক একটি খাবার। এটা কিন্তু আমাদের <clears throat> অঞ্চলে প্রায় সবাই খেয়ে থাকে, বিশেষ করে সকালবেলা সকালবেলা নাস্তা হিসেবে সবাই এটা খায়। সবারই কিন্তু এটা হচ্ছে প্রায় অনেক পছন্দ।
তো বন্ধুরা, আমাদের কিন্তু এই মেনুটা, এই যে আম চিরা, এটা কিন্তু খুবই ফেভারিট। তো আজকেও আমরা নিয়ে এসেছিলাম এই ভিডিওটা, মানে এই চ্যালেঞ্জটা। তো তো আপনাদের কাছে যদি আমাদের এই চ্যালেঞ্জটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিয়ে আমাদের ভিডিওটি সম্পূর্ণ করে দেখবেন। তো আজকের আমাদের এই চ্যালেঞ্জটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন।
বন্ধুরা, আপনাদের প্রতিটি কমেন্ট কিন্তু আমাদের কাছে অনেক মূল্যবান। আমরা প্রত্যেকটা কমেন্ট দেখে এবং প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের ভিডিওটি কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমাদের নিত্য নতুন সকল ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। তো এরকম চ্যালেঞ্জ, নিত্য নতুন আরো নানান ধরনের ইটিং চ্যালেঞ্জ গুলো নিয়ে আসবো আপনাদের কাছে পরবর্তী ভিডিওগুলোতে। তো ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।